লিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সম্মুখে কথা বলার জন্য উপস্থিত হয়েছি। কিছু ভাই অনুরোধ করেছেন এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য এবং কোনো আমল বা দোয়া আছে কিনা এ বিষয়ে। সেই বিষয়টি হলো, গতকালকে আমাদের দেশে ভূমিকম্প হয়েছে, যেটার কারণে আমাদের দেশে অনেক ক্ষতি হয়েছে, অনেক মুসলমান ভাইয়েরা ইন্তেকাল করেছেন, অনেকে অসুস্থ হয়েছেন, আহত হয়েছেন। যারা ইন্তেকাল করেছে আল্লাহ তাআলা সকলকে বিনা হিসাবে মাগফিরাত নসিব করুক এবং শাহাদাতের মর্যাদা নসিব করুক, এবং যারা আহত হয়েছেন, অসুস্থ হয়েছেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে দ্রুত শেফায়ে আজেলা কামেলা নাফিয়া নসিব করেন, এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন আল্লাহ তাআলা যেন তাদেরকে এই ক্ষতি থেকে উত্তোলনের ব্যবস্থা করে দেন। আসুন আমরা প্রথমে জানব যে এই ভূমিকম্প, বিভিন্ন দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ ইত্যাদি কেন এসে থাকে। এটার কয়েকটি কারণ রয়েছে। তার মধ্যে একটি কারণ, অনেক সময় আল্লাহ তাআলা পরীক্ষা করেন, আল্লাহ তাআলা বান্দাকে পরীক্ষার মধ্যে ফেলেন। এর মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার, আল্লাহ তাআলার প্রতি বান্দার ভালোবাসা, আল্লাহ তাআলার দিকে মনোনিবেশ করা, ফিরে আসা, এই জিনিসটাকে আল্লাহ তাআলা পরীক্ষা করেন অনেক সময়। দ্বিতীয় আরেকটি কারণ হলো, যখন মানুষ গুনাহ করে, রবের নাফরমানি বেশি করেন, তখন ভূমিকম্প, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ এসে থাকে। তো আমরা আমাদের নিজেদের অবস্থার দিকে খেয়াল করা উচিত। আমরা মুসলমান, আমরা আল্লাহ তাআলার হুকুম আহকামকে কতটুকু মেনে চলছি, আল্লাহ তাআলার হুকুম আহকামকে কতটুকু ফলো করছি। আর এই সর্ব অবস্থায় একজন মুসলমানকে আল্লাহ তাআলার দিকে প্রত্যাবর্তন করা উচিত এবং এই প্রাকৃতিক দুর্যোগ ইত্যাদি থেকে এবং ভূমিকম্প বলে যা কিছু আছে সবকিছু থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় হলো আল্লাহ তাআলার দয়া। আল্লাহ তাআলার দয়া ছাড়া কোনোভাবেই মুক্তি পাওয়ার সম্ভব না। আসুন আমরা হাদিস শরীফে কিছু দোয়ার কথা এসেছে, তার মধ্যে একটি দোয়া আমরা জেনে নিব, যেটা আল্লাহ তাআলার দয়ায় আমরা মুক্তি পাবো এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দোয়াটিকে শিখিয়েছেন। এরকম যদি কোনো দুর্যোগ ইত্যাদি আসে, সেগুলো থেকে মুক্তির জন্য সেই দোয়াটি সুনানে নাসাই শরীফের পাঁচ হাজার পাঁচশো উনত্রিশ নম্বর এবং তিরিশ নম্বর হাদিসটি। আসুন আমরা সেই দোয়াটিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন এরকম কোনো দুর্যোগ ইত্যাদি সময় আমরা আল্লাহ তাআলা থেকে মুক্তির জন্য আমরা আল্লাহর কাছে এই দোয়াটি আমরা করব।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিআযামাতিকা আন উগতালা মিন তাহতি।
অর্থাৎ এ আল্লাহ, তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি তোমার আজমতের মাধ্যমে, অর্থাৎ জমিনের নিচে নিচে ধসে যাওয়া, নিচে ধসে যাওয়ার মাধ্যমে হালাক হওয়া, ধ্বংস হওয়ার থেকে আমি তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি। এবং অনেক রাবিগণ যে আন উগতালার জায়গায় হুয়াল খাসফ, অনেকে খাস অর্থাৎ ধসে যাওয়া থেকে, অর্থাৎ ভূমিকম্পের মাধ্যমে জমিন ফেটে যায়, এর মাধ্যমে মানুষ জমিনের ভিতরে চলে যায়। তো এই হাদিসের মাধ্যমে আমরা জানতে পারলাম ভূমিকম্প ইত্যাদি বা প্রাকৃতিক দুর্যোগ আসলে আমরা এই দোয়াটা পড়তে পারি। আমরা বেশি বেশি দোয়াটা যেন পড়ি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ভূমিকম্পের মতো আরও যত প্রাকৃতিক দুর্যোগ আছে সেগুলো থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন এবং আমরা যেন নিজেদের অবস্থার দিকে খেয়াল করি এবং বেশি বেশি তওবা করি। এবং আল্লাহ রাসূল হাদিস শরীফে বলেছেন, আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লাহু, তওবাকারী ব্যক্তি এমন যেন সে কোনো গুনাহই করেনি। আমরা সবকিছুর সমাধান একটা আল্লাহর দিকে প্রত্যাবর্তন করা, গুনাহ থেকে তওবা করা। আল্লাহ তাআলা আমাদেরকে এই দোয়াটি স্মরণ রাখার এবং আল্লাহ তাআলার দিকে প্রত্যাবর্তন করা এবং গুনাহ থেকে বেঁচে থাকে আল্লাহ তাআলার ইবাদত বন্দী করার তৌফিক দান করুন।